যা হোক, গুরুর কাছে যা জিজ্ঞেস ছিল সুন্দর করে জবাব করছে। জবাব করে ছোট একটি কথা আমার কাছে জিজ্ঞেস করছে, অতি সংক্ষেপে ছোট্ট করেই বলবো, বলে গানের ভিতরে চলে যাব। এখন যে সময়টা, এখন কথাও ভালো লাগবে না, দেখি দুইটা গান আপনাদের মাঝে রাখবো।
হা হা হা।
এই ভক্তিতে কেমনে ভগবান বাধ্য করা যায়? ভক্তিতে কেমনে ভগবান বাধ্য করা যায় আমাকে জিজ্ঞেস করছে। আমি তো ভক্ত, তাহলে ভক্ত হইয়া ভগবান কেমনে বাধ্য করে? তোমরা যে শেষ বেলায় যে চায়ের গন্ডগোলটা বাজিয়ে দিছ, প্রশ্নের উত্তরটা আমার দিবার দাও একটু, নিজেরা কই শেষ দিতেছ। যে উৎসাহ দিতে পারে সেই হলো মানুষ। সবাইকে যে উৎসাহ দেয়, যে আমার হ্যান্ডস পার্টির লোক, এরা যদি বিশ টাকা করেও যদি পুরস্কার পায়, ওগো মনটা ভালো থাকে।
বাহ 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 বাহ।
এই যে আসাদ কোম্পানির থেকে আসছেন, শিল্পীদের পুরস্কার দিতেছে, হ্যান্ডস পার্টিকেও দিতেছে, পাশাপাশি দো পক্ষে এখন মনের উল্লাসে ওরা বাইরেইতেছে।
বাহ বাহ বাহ।
না তুমিও ঠকবা না, তোমারও আছে, বুঝো না তোমরা তারা আমাকে সাইড দিবা না ভালো গাইলে।
আছে আছে,
ওই হ্যাঁ, সাউন্ড আসলে ভালো, আসলে ভালো। তাহলে উনি হয়েছে আপনাকে পুরান মানুষ, বুঝছেন তো? উনি সব চিনি, আপনাকে বাড়ি কোনটা, ঘর কোনটা, হ্যাঁ এই বাড়ির কে কোন জায়গায় বসবাস করে, আগা পাশা সব জানে। আর শাহনাজ তো নতুন আইছে, শাহনাজ নতুন আইছে, আয়া সেরা গেটের ভিতর দিয়ে ঢুকুম, লোকের জ্বালায় ভিতরে আসতেই পারলাম না পয়লা। পরে শিল্পী সাহেবরে ফোন দিছি, বাজান আমি আসছি তো একটা লোক পাঠাইয়া দেন। আস্তে আস্তে আসলাম, আইসা কোন ঘরে বসুম, এখন দয়ালে কোন ঘরে বসে এটাও জানি না, বাতেন সরকার সব জানে,
হা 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 হা।
বাড়ি বলি আর ও এনে যদি বাড়ি থাকে গোলামের ঠিকানা আবার টাঙ্গাইল থাকে কে? হ্যাঁ হ্যাঁ না টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থাক, ও এ জানে ও জানি যায় না আজকে, আমি পথে বেড়াতে পারাম নিম্ন আজকে এ বের বাড়ি যাইবার না।
তাই তো। আহা হা
একটা লোকের বাড়ি কয়টা থাকে পাবনা বাবা, যাই ভালো, যে নিয়ে পরের বাড়িকে নিজের বাড়ি মনে করে, ওই জায়গায় গান এমনিই হবে।
হা
ভক্তে ভক্তিতে, ভক্তের ভক্তিতে কিভাবে ভগবান বাধ্য করা যায়? একটা মানুষের ভিতরে ষড়রিপু, কামক্রোধ, লোভ লালসা, হিংসা নিন্দা, ষড়রিপু যে বাদ করেছে, দশটা ইন্দ্রিয় যে বেঁধেছে, হাত পা চক্ষু কর্ণ নাসিকা, আমার কথাটা খেয়াল করবেন, আমি ছোট্ট করে এই শেষ দিয়ে দেব, এত অলঙ্কার দেব না, বেশি কথা জানি উনি।
আহা
ষড়রিপু যে বাদ দিয়েছে, হিংসা নিন্দা মান অহংকার, আর দশটা ইন্দ্রিয় যে বাঁধছে, হাত দিয়ে আগে চুরি করতে এখন চুরি করে না, চোখ দিয়ে কুদৃষ্টিতে তাকায় তখন আর তাকায় না, পা দিয়ে কু রাস্তায় হাঁটে না, কি কানে কু কথা শোনে না, মুখ দিয়ে খারাপ ভাষা কাউকে বলে না, মুখ দিয়ে মিথ্যা কথা বলে না, নাক দিয়ে আমার মুর্শিদের গন্ধ ছাড়া অন্য কোনো গন্ধ নাই।
আহা হা বাজান,
সদাই সর্বক্ষণ মুর্শিদের নাম জপে এই মুখ দিয়ে, যে মুখ দেয় দয়ালের নাম জপা ওই মুখ দিয়ে মিথ্যা কথা বলে কেমন?
আরে আরে আ বাজান,
তে দশটা ইন্দ্রিয় যে বাঁধতে পারছে, ষড়রূপে যে সরাইতে পারছে, সাধারণ মানুষ যে হতে পারছে, মাটির মানুষ যে হতে পারছে, ওই মানুষটা মুর্শিদকে ধরে আল্লাহ রাসূলকে স্মরণ করে যদি একটা ভক্তিতে পারে, ওই ভক্তর মাধ্যমেই ভক্ত ভগবান বাধ্য হইতে পারে।
তাই তো।
নাকি কন?
আহা হা
এই যে কইয়া গেলাম মুখস্থ বিদ্যা, এটি না কইলে আর চলবো না, কিন্তু আমার কিন্তু দূর হয় নাই। আমাকে দিয়েই বলি, আমি অন্যের কথা বলি না। আমি যে এগুলা বাদ দেই, দশটা ইন্দ্রিয় বেঁধে আমি যে সাধারণ মানুষ হয়ে, মাটির মানুষ হয়ে অন্য আমাকে মারবে, মার খাইতে জানি, কিন্তু কাউকে যেন দিতে না যায়,
হা বাজান, তাই তো।
এইরকম হইয়া যদি কেউ ভক্তি করে, আল্লাহ রাসূলকে স্মরণ করে, আমার প্রিয় মুর্শিদকে স্মরণ করে যদি ভক্তি করে, ওই ভক্তের ভক্তিতে ভগবান এমনি বাধ্য হইয়া যায়। এই যে সারা রাত গুরু গুরু গুরুর গান গাইলেন, আমি তো ভক্ত, যে শেষ বেলায় কয়টা কথা কই, গুরু এ বয়ে থাকলে লাভ নাই, আমি যদি না ডাকি,
হ্যাঁ
আমি যদি না ডাকি তাহলে লাভ আছে? হাজার বছর পইরা থাকলে বাতেন কেউ আর চিনব না।
হ্যাঁ বাজান,
যদি ওই যে বাবা কই একটু ডাক দেই, দশজন কেরে বাতেন বাবা কইল, ঘটনাটা কি, ও কি হইছে?
আহ
আস্তে আস্তে বাইরে বুঝে না উনি পীর হইছে। হ্যাঁ, আমার নবী যদি আল্লাহরে না ডাকতো কি ভেজাল আছে। যাক, এখন শেষ বেলা অনেক ভাব অনেক গান হয়ে গেছে, এখন একটি বা দুইটি বিচ্ছেদ গান রাখার জন্য আমি চেষ্টা করব।
ইতিমধ্যে আমাদের মাঝ মাঝে থেকে অনেক বাউল চলে গেছে, অনেক বাউলের গানই আমাদের মনে পড়ে। যে চলে যায় তার কথা বেশি বেশি মনে পড়ে নাকি?
আহ
কারণ একটি মানুষ যদি চলে যায় সে আর কখনো ফেরত আসে না। কোথায় চলে যায়? যখন এই জগৎ ছেড়ে মানুষটা বিদায় নেয়, ওই মানুষটা কখনো আর ফিরে আসে না।
আহা
আবার আরেকটি মানুষ আছে চলে যায়, কিন্তু তার জন্য নয়নের জল ঝরে, দয়াল চলে যাবেন আবার কবে আসবেন। তাই আমি পাগল বাচ্চু সাহেবের লেখা একটি গান আপনাদের মাঝে রাখবো। সময়টা মার্কেট আছে এক ঘন্টা। আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, একবার আমায় বলো না, আমি যে তোমার পাগল আমায় চিনো না।
এ
শাহজাহান শাহ, আমি যে তোমার পাগল আমায় চিনো না।
হায় আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, তুমি চলো না না, আমি যে তোমার পাগল, আমি না গো, আমি যে তোমার পাগল না।
আমায় ভালোবাসো কিনা তোমায় ভালোবেসেছি, তোমার কাছে থাকবো বন্ধু হইয়া চিরদাসী। হারমোনিয়াম বাড়ায় দাও।
হারমোনিয়ামটা বাড়ান,
আমায় ভালোবাসো কিনা তোমায় ভালোবেসেছি,
বেহালার লাইনটা দেন, বেহালার লাইন।
তোমার কাছে থাকবো বন্ধু হইয়া চিরদাসী। তুমি যে আমার বন্ধু আমি যেন তোমার,
হায় তুমি যে আমার বন্ধু, আমি যেন তোমার।
তুমি যে আমার বন্ধু আমি যেন তোমার, পায়েতে ঠেলিয়া আমায় ফেলে যেও না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল, আমায় চিনো না।
হায় আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, একটি বার বলো না। আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না।
চাই না টাকা, চাই না করি, চাই না জমিদারি, তোমায় পেলে প্রাণ বন্ধু সাজিব ভিখারি।
তাই তো
চাই না টাকা, চাই না পয়সা, চাই না জমিদারি, তোমায় পেলে প্রাণ বন্ধু সাজিব ভিখারি।
ও বাজা
এই নব যৌবন তোমাকে করলাম অর্পণ,
ও তোমাকে করলাম অর্পণ,
এই নব যৌবন তোমাকে করলাম অর্পণ, তুমি যে আমার জীবনের সাধনা গো, আমি যে তোমার পাগল, আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল, আমায় চিনো না।
ও তাই তো, আরে আহ তাই তো, তাই চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না।
খালা কালা তম সুরতি পুরাণে যা কয়, মানুষের ভিতরে মানুষ অহে দয়াময়। খালা কালা তম সুরতি পুরাণে যা কয়, মানুষের ভিতরে মানুষ অহে দিন দয়াময়।
আত্মায় আত্মায় আলিঙ্গন মিলবে মাওলার দর্শন,
মিলবে মাওলার দর্শন।
আত্মায় আত্মায় আলিঙ্গন মিলবে মাওলার দর্শন।
তাই তো
পাগল বাচ্চু বলে আমায় বড় জগ দেখাও না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না। আবার কবে তুমি আসিবে গো ফিরে,
আবার কবে তুমি আসিবে গো ফিরে?
আবার কবে তুমি আসিবে গো ফিরে, একবার আমায় বলো না। আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না।